এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বন্যার জল ভেঙে গিয়ে একদিনে 2,45,000 টাকার অর্থ সাহায্য করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এর মধ্যে রয়েছে বেঙ্গালুরুতে মৃত আলগাপুরের কমরুল হকের পরিবার সহ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত জহিরুদ্দিন, বন্যার জলে ডুবে মৃত লুৎফুর ও আবুল হোসেন বড়বইয়ার পরিবার। প্রথমেই বিধায়ক ছুটে যান নিজের সমষ্টির টান্টু বাঙ্গালপুরের 45 বছরের হতদরিদ্র লুৎফুর রহমানের বাড়িতে। গতকাল শনিবার জলে ডুবে মৃত্যু ঘটে লুৎফুর রহমানের। আজ রবিবার ছিল জানাজার নামাজ। জানাজায় সামিল হয়ে হতদরিদ্র লুৎফুরের পরিবারকে নগদ অর্থ সাহায্য করেন এবং 2 লক্ষ টাকার সরকারি সাহায্য পাইয়ে দেন বিধায়ক। এই টাকা ইতিমধ্যে লুৎফুরের স্ত্রীর অ্যাকাউন্টে সফলভাবে ঢুকেছে বলে নিশ্চিত হয়েছেন পরিবারের লোকজন। এরপর বিধায়ক সোজা চলে আসেন আপিন দ্বিতীয় খণ্ড পাহাড়গাঁওয়ে। এখানে বন্যার জলে ডুবে মর্মান্তিক মৃত্যু ঘটে প্রয়াত পঞ্চায়েত প্রতিনিধি জমির উদ্দিনের 30 বর্ষীয় পুত্র আবুল হোসেন বড়ভূঁইয়া। বিধায়ক গুয়াহাটি থাকায় আবুলের জানাজায় সামিল হতে পারেননি, তাই আজ আবুল হোসেনের পরিবারের খোঁজ নিতে সশরীরে হাজির হন সুজাম। তারপর ব্যক্তিগতভাবে নগদ আর্থিক সাহায্য প্রদান করেন। এরপর সোজা আলগাপুরে চলে আসেন বিধায়ক। ছুটে যান বেঙ্গালুরুতে মৃত কমরুলের বাড়ি। এখানে বলতে গেলে প্রাণের ঝুঁকি নিয়ে কমরুলের বাড়িতে যান বিধায়ক। কমরুলের ঘরে বন্যার জল না উঠলেও তার বাড়িতে ঢোকার রাস্তা ছিল জলময়। জলের মধ্য দিয়েই ছুটে চলে বিধায়কের গাড়ি। সামান্য এদিক ওদিক হলেই দুর্ঘটনার সম্ভাবনা ছিল প্রবল, কিন্তু তারপরও বিধায়ক কমরুলের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। তারপর কমরুলের ছোট্ট মেয়ের হাতে তুলে দেন নগদ 25,000 টাকা। এর পাশাপাশি কমরুলের বিধবা স্ত্রীকে বিধবা ভাতা পাইয়ে দেওয়ার আশ্বাস প্রদান করেন তিনি। সন্ধ্যা 7টার সময় বিধায়ক সুজাম ছুটে যান একই সমষ্টির চিপরসাঙ্গন বাইয়ারপাড় এলাকায়। এখানে গত 1 মে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু ঘটে জহিরুদ্দিন বড়ভূঁইয়ার। বন্যাপ্লাবিত জহিরের বাড়িতে নৌকায় করে যান বিধায়ক। জহিরের ছেলেমেয়েদের হাতে নগদ 20,000 টাকা তুলে দেন। এর পাশাপাশি একই ঘটনায় গুরুতর আহত জহিরের বড় ভাইয়ের চিকিৎসার জন্য নগদ 10,000 টাকা তুলে দেন। ঘটনার দিন বিধায়ক গুয়াহাটিতে ছিলেন, তাই আসতে পারেননি। তবে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন এবং সশরীরে এসে পরিবারের খোঁজ নেবেন বলে কথা দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি রক্ষা করেন বিধায়ক। আজ জহিরদের বাড়িতে এসে নগদ সাহায্য করেন সুজাম। এদিকে আলগাপুরে বন্যা কবলিত এলাকার অবস্থা দেখে দুঃখ প্রকাশ করেন বিধায়ক। বিশেষ করে বৃহত্তর বক্রিহর এবং চিপরসাঙ্গন বাইয়ারপাড় এলাকায় দ্রুত গতিতে বাড়ছে জল। প্রসঙ্গত উল্লেখ্য, বক্রিহর বাইয়ারপাড় উত্তর হাইলাকান্দির সবচেয়ে নিচু জায়গা। চতুর্দিক থেকে বন্যার জল এসে জমে যায়। কাজেই সব দিকে জল কমলেও বক্রিয়ার এবং বাইয়ারপাড় এলাকার জল এখনও ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বহু এলাকা এখনও প্লাবিত। বর্তমানে গবাদি পশুর খাবারেও পানীয় জলের সংকটে ভুগছেন প্লাবিত এলাকার মানুষ। বন্যার অপরিশ্রুত জল ব্যবহারের কারণে বাড়ছে জলবাহিত রোগের সম্ভাবনা।
বিধায়ক এলাকার এই সমস্যা অবহিত হয়ে সরকারি রিলিফের জন্য সার্কেল অফিসার এবং জেলা শাসকের সঙ্গে কথা বলে রিলিফের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন। একদিনে বেশ কয়েকটি পরিবারের সঙ্গে সশরীরে সাক্ষাৎ করার কারণে রাত হয়ে যায়। তাই বন্যার জলে ডুবে মৃত আলগাপুর কালীনগর ষষ্ঠ খণ্ডের 7 বছরের ধ্রুবজ্যোতি নাথের বাড়ি যেতে পারেননি বিধায়ক সুজাম। তবে শীঘ্রই মৃত ধ্রুবজ্যোতির বাড়ি থেকে তার মা বাবার সঙ্গে দেখা করবেন বলে জানান তিনি। এদিকে চিপাসাঙ্গর বাইয়ারপাড়ে জহিরদের সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা সহ আর্থিক সাহায্য করায় এলাকাবাসীর পক্ষ থেকে বিধায়ক সুজামকে ধন্যবাদ জানান বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষাবিদ মুজিবুর রহমান বড়ভূঁইয়া। পাশাপাশি দলমত নির্বিশেষে যারাই অসহায় পরিবারটিকে সাহায্য করেছেন, তাদের সকলকেই ধন্যবাদ জানিয়েছেন মুজিবুর।
সাহায্য করায় আমরা আমাদের গোষ্ঠীর পক্ষ থেকে, আমরা হামসায়ার পক্ষ থেকে আপনারে ধন্যবাদ জানাই। এর আগে দল মত নির্বিশেষে অনেক মানুষ আইছইন, আর আপনি গুয়াহাটির থাকিয়া ফোন করছেন এবং ডিপার্টমেন্টও আপনি ফোন করিয়া তারার পয়সার ব্যবস্থা করার আপনি আর এক পাঁচ দিন হইছেন, আপনি তারার কাগজ ওলা দিতাম, কিন্তু কাগজের একটা বেড়া লাগে, আমরা দিতাম পারিয়ার না। আপনারে অশেষ ধন্যবাদ জানাইয়ার। এবং যারা এই অসহায় ফ্যামিলির পাশে দাঁড়াইছেন, সবাই আমরা গোষ্ঠীর পক্ষ থেকে, আমরা হামসায়ার পক্ষ থেকে, অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ।
এদিকে এ নিয়ে বিধায়ক সুজাম সাংবাদিকদের বলেন,
দেখেন, কথা হচ্ছে গিয়ে, আজকে আমি বিগত কিছুদিন থেকে আমার কাজকর্মে আমি গুয়াহাটিতে ছিলাম, আর থাকার কারণে আমি এই সব সমস্যা, আজকে আমি আমার সমষ্টির দুইজন মৃত জলে ডুবে, উনাদের ঘরে গিয়েছি, একজনের জানাজায় উপস্থিত হয়েছি, গতকাল মারা গিয়েছেন বাঙ্গালপুরের, আর একজন ফাড়গাঁওর। তারপরে এখানে কমরুল ইসলাম যে বাঙ্গালুরে মারা গিয়েছে, আমার আগে যোগাযোগ হয়েছে, কিন্তু আমি গুয়াহাটিতে থাকার দরুন আসতে পারিনি। আমার মুজিবুর ভাই এখানে সম্পর্কিত বহু মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছেন। আমার আফতাব ভাই, এই যে বিদ্যুৎপৃষ্ট হয়ে একজন মৃত্যুমুখে পতিত হন, আরেকজন আহত হন, উনি আহত আমার সামনে আছেন। আমি কথা দিয়েছিলাম আমি বাড়িতে ফেরার পরে আমি উপস্থিত হব, আজকে উপস্থিত হয়েছি। সরকারিভাবে উনাদের যে চলা পরামর্শ আগেও আমি দিয়েছি যে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলে বিদ্যুৎ বিভাগ থেকে 4 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। জলে ডুবে ফ্লাডের সময় মারা গেলে এটারও ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে জনপ্রতি 4 লক্ষ টাকা করে দেওয়া হয়। একজনের 4 লক্ষ টাকা আমার পাড়গাঁওয়ের যে আজকে উনার স্ত্রীর নামে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। 2 নম্বর যিনি মারা গিয়েছেন বাঙ্গালপুরের, উনারও আমি প্রশাসনের সঙ্গে যোগাযোগ হয়েছে, আগামী কাল বা পরশু উনাদের অ্যাকাউন্টে 4 লক্ষ টাকা ঢুকবে। আর আমি বিধায়ক হিসাবে সুখে দুঃখে মানুষের পাশে থাকি, ওই হিসাবে আজকে যে চারটি বাড়িতে উপস্থিত হয়েছি, প্রত্যেককে আমি আর্থিকভাবে আমার তৌফিক অনুপাতে আমি যা পারি একটু সাহায্য করেছি।
এখন বর্তমানে আমি কালীনগরের একটি বাচ্চা জলে ডুবে মারা গিয়েছে, তাদের সঙ্গেও আমার কথা হয়েছে, সোশ্যাল মিডিয়ায়ও এসেছে। আমি আসার পরে যাব, এইখান থেকে বাইর হয়ে আমি উনাদের ঘরেও যাব। আজকে আমি বিধায়ক, কাটলিছড়ার বিধায়ক হলেও এই জেলার যে ফ্লাডের যে অবস্থা আমি দেখে আশ্চর্য, বিশেষ করে আলগাপুরের অবস্থা অতি ভয়ানক, বখরিয়াওর, যেখানে আমি ডিসি মহোদয়, সার্কেল অফিসার, ওনাদের সঙ্গেও আলোচনা করব যে ওদেরকে কিভাবে রিলিফের ব্যবস্থা, সরকারি সাহায্য সহায়তা, ফ্লাড ড্যামেজের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে লিস্ট বনে, যেটা ফুল ড্যামেজ 95,000 টাকা, হাফ ড্যামেজ 10,000, 15,000, 5,000, 3200, এরকম সিস্টেম আছে গাইডলাইন মতো যেটা হয়, সেটারও ব্যবস্থার ব্যাপারে আমি আধিকারিকদের সঙ্গে বসবো, ওনাদের সুপরামর্শে পাটোয়ারি আসবে, লিস্ট হবে। আপনারা এখানের উপস্থিত যারাও আছেন, যে কোনো সুবিধা অসুবিধায় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি যদিও কাটলিছড়ার বিধায়ক হই, আমার পরিবার এ দুইবার আমার প্রয়াত পিতা তজমুল আলী লস্কর বিধায়ক, আমি তিনবার আমার স্ত্রী সহ জেলা পরিষদ, আর দুইবারের আমিও বিধায়ক। আমি মানুষের সুখে দুঃখে পাশে থাকি। এই জেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সঙ্গে আমার একটি সুসম্পর্ক আছে। রাজনীতির সময় আসলে দেখা যাবে। এখন মানুষের পাশে থাকা আমার দায়িত্ব, কর্তব্য। আমি দুঃখিত, আমি বাইরে থাকায় আগে আসতে পারিনি। আমি গতকালকে রাত্রে 11টার সময় বাড়ি পৌঁছেছি। আজকে সকাল থেকে আমি এইসব এরিয়া পরিদর্শন করতেছি। মনপুরে একটি ভাঙ্গনও দেখে এসেছি। আর এই পরিবারের প্রতি আমার এতটা কথা থাকলো, যেখানে আমার মুজিবুর ভাই বা অন্য আমার বন্ধু বান্ধব সবাই আছেন, যে কোনো সময় আপনারা যে কোনো সুবিধায় অসুবিধায় আমার সঙ্গে যোগাযোগ করবেন, চাহে সরকারিভাবে হোক, আর্থিক নিজস্ব তহবিল থেকে হোক, আমি যা পারি সাহায্য করে যাব। আর এখানে আমি দেখছি যে এইখানে আমি 8-10টা ঘর দেখছি পরিবার, যেখানে প্রধানমন্ত্রী আবাসের কোনো ব্যবস্থা নাই। মুখ্যমন্ত্রী আবাসও নতুন স্যাংশন হচ্ছে, প্রধানমন্ত্রী আবাসও হচ্ছে। আমি ওইখানে লোকাল যারা আছেন প্রত্যেককে বলছি আমার সঙ্গে যোগাযোগ করবেন, প্রত্যেকের প্রধানমন্ত্রী আবাসের কিভাবে ব্যবস্থা করা যায়, যেটা সরকার সুযোগ দিয়েছে, ব্যক্তিগত কথা নয়, সরকারি সুযোগ সুবিধা আমার আসাম সরকার, ভারত সরকার, সেগুলাও যেভাবে দেওয়া যায় আমি ওদের জন্য চেষ্টা করব। যৎসামান্য এখানে যে 10-15টি পরিবার আছে, আমিও নৌকায় এসেছি এখানে, তাদেরও খাওয়ার কিছু যৎসামান্য আমি একটা সাহায্য করেছি। আর সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবসময় ভাববেন আপনাদের বিধায়ক এখানে তিনজন, আমার নিজাম ভাইও বিধায়ক, জাকির ভাইও বিধায়ক, আমিও বিধায়ক, সবের সঙ্গে যোগাযোগ রাখবেন, যে যেটা ব্যবহার দিবে তার সেটা রেজাল্ট পাবে। আর আমি সমগ্র জেলার মধ্যে আমি যে কোনো সুখে দুঃখে আমি মানুষের পাশে থাকি।
সুভাষনগর এবং বকরিয়ারে দ্রুত গতিতে জল বাড়ছে বর্তমানে, আর অনেকেই দাবি করছেন যে পশু খাদ্য এবং বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার জন্য।
রিলিফ হতো হয়েছে।
আপনি এ নিয়ে কি?
আমি এখনও এখান থেকে টেলিফোনে আমার ডিডিসি, ডিসি, সার্কেল অফিসারের সঙ্গে যোগাযোগ করে কথাগুলো বলবো। যেহেতু আমি নিজে আজকে পরিদর্শন করেছি, সেখানে দেখেছি যে মানুষের কি অবস্থা, মানুষ ঘরে যাওয়ার ব্যবস্থা নেই, নৌকা লাগে, আর পশু খাদ্য দেওয়া না হলে পশুরা কোথায় খাবে, যেখানে জলমগ্ন পুরা বখরিয়াওয়ার এরিয়া। আর এখানে শুনতে পাচ্ছি যে রিলিফও দেওয়া হচ্ছে না, কি জন্য দেওয়া হয় নাই? আগামীকালকের মধ্যে সেখানে রিলিফের ব্যবস্থা হবে। আমি বিধায়ক হিসাবে আপনাদেরকে কথা দিই।
বার হইয়া যাইতে পারতা না সাংবাদিক।